আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হলাম। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের উপকার আসে এমন কিছু ভিডিও নিয়মিত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিও শেষে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা দেশে আমরা হোম ডেলিভারিতে মেডিসিন পাঠিয়ে থাকি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পিকে ট্যাব। পিকে ট্যাবের এগুলো পাকিস্তানি একটি কোম্পানি, পাকিস্তানি হ্যানিম্যান কোম্পানির মেডিসিন। পিকের অনেক মেডিসিনই আছে। এটি হচ্ছে অ্যালার্জি, অর্থাৎ অ্যালার্জি মারাত্মক একটি রোগ, যা দীর্ঘদিন অ্যালার্জি শরীরে থাকলে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে আমাদের মানব দেহেতে। তাই অ্যালার্জি যাদের সমস্যা রয়েছে অবশ্যই মেডিসিন খাবেন। নিরাপদ হিসাবে আপনারা এই পিকে অ্যালার্জির এই মেডিসিনটি আপনারা খেতে পারবেন, পিকে ট্যাব। এই মেডিসিনটিতে এই কোটাতে রয়েছে 500 প্লাস ঔষধ বড়ি রয়েছে। এটি শরীরে যে কোনো ধরনের অ্যালার্জি, রক্তের অ্যালার্জি, এছাড়া শরীরের যে কোনো অ্যালার্জিতে অনেক কাজ করে, খুব ভালো কাজ করে। যাদের ঠান্ডাজনিত সমস্যা রয়েছে, ঠান্ডার কারণে অ্যালার্জি হয়, বিশেষ করে শরীরে চুলকানি হয়, গরু গোস কিংবা ডাল ইত্যাদি খাবার খেলে শরীরে চাকা চাকা অ্যালার্জি হয়ে যায়, তারাই মেডিসিনটি খেতে পারবেন। মেডিসিনটি হোমিওপ্যাথি কম্বিনেশন মেডিসিন, একেবারে নিরাপদ। এই মেডিসিনটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি কোথাও না পান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা দেশে হোম ডেলিভারির মাধ্যমে মেডিসিন পাঠিয়ে থাকি। তো পিকে ট্যাব, এই পিকে ট্যাব এটি পাকিস্তানি করাচির একটি কোম্পানি, হ্যানিম্যান কোম্পানির। এটি বাংলাদেশে পাবেন। মেডিসিনটি যারা খেয়েছেন এখন পর্যন্ত সবাই এর ভালো রেজাল্ট বলেছে। যাদের অ্যালার্জি, দীর্ঘদিন ধরে অ্যালার্জি, পুরাতন অ্যালার্জি রয়েছে শরীরে কিংবা রক্তে মিশে গেছে, যত পুরাতন অ্যালার্জি হোক না কেন আপনারা যদি নিয়মিত খেতে থাকেন আপনাদের শরীর থেকে অ্যালার্জি একেবারেই ধীরে ধীরে চলে যাবে। তবে এই মেডিসিনটি যতদিন খাবেন, কতদিন খেতে হবে এটি আপনারা ডাক্তারদের পরামর্শ অনুযায়ী খেতে পারবেন। দেখা যায় অনেকের পুরাতন অনেক অনেক দিন ধরে অ্যালার্জি, বিভিন্ন মেডিসিন খাওয়ার ফলেও অ্যালার্জি শরীর থেকে যাচ্ছে না। কত মেডিসিন যে খাচ্ছেন বা খেয়েছেন তারা নিজেও জানে না। তাদের ক্ষেত্রে আপনার লম্বা সময় ধরে অ্যালার্জির ওষুধটা খেতে হবে। যাদের অ্যালার্জি শরীরে পরিমাণে কম রয়েছে তারা অল্পতে খেলেই এটি চলে যাবে। তো সকলকে ধন্যবাদ নতুন ভিডিওর জন্য।